নমস্কার, HAILAKANDI DARPAN TV news চ্যানেলের পর্দায় দর্শকদের স্বাগত। দর্শকদের জন্য এই মুহূর্তে একটি বিশেষ সংবাদ। খবর পড়ছি আমি মাহিপাল। ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে হাইলাকান্দি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ফ্ল্যাগ মার্চ করা হয়েছে। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে পুলিশ সুপার লীনা দলে জানান যে ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবসকে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য হাইলাকান্দি জেলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুলিশ সুপারের কার্যালয় প্রাঙ্গণ থেকে জেলার সকল পুলিশ আধিকারিক, পুলিশ কর্মী, আসাম পুলিশের 6 battalion, 21 AP battalion, APUB commando battalion force মিলিতভাবে একটি বিশাল পদযাত্রা হাইলাকান্দি শহরে প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে। এদিকে জেলার পাঁচগ্রাম পুলিশের পক্ষ থেকে ও প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বাইক র্যালি বের করা হয়। পুলিশ সুপার লীনা দলে জানান যে আগামীকাল ২৬শে জানুয়ারি হাইলাকান্দি নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে সকাল ৯টার সময় জাতীয় পতাকা উত্তোলন করা হবে। এই পতাকা উত্তোলনে তিনি সকল নাগরিকদের যোগদান করে যথাযোগ্য মর্যাদায় প্রজাতন্ত্র দিবস পালন করার আহ্বান জানান। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে হাইলাকান্দি দর্পণ টিভি নিউজ চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
আমাৰ 76 ৰিপাব্লিক ডে চেলিব্ৰেশ্যনছৰ উপলক্ষে আমি আজি এটা ফ্লেগ মাৰ্চ কৰিছোঁ। আমাৰ গোটেই হাইলাকান্দি পুলিচৰ অফিচাৰ্ছখিনি আছে ইয়াতে, বেণ্ড পাৰ্টি আছে ফ্ৰম 6 বেটালিয়ন, 21 APBNৰ আছে, কমাণ্ডো বেটালিয়নৰ আছে, আমাৰ <clears throat> AB আৰু UB গোটেইখিনি মানুহ আছে, APRO, fire service. আমি হাইলাকান্দি টাউনত ৰোড মাৰ্চটো কৰিলোঁ and we want to keep the spirit of our nation alive. আৰু সকলো নাগৰিককে আমি এইখিনি এৱেৰনেছৰ কাৰণে, প্লাছ তেওঁলোকেও যাতে চেলিব্ৰেট কৰে। কাইলৈ আমাৰ ফাংচন আছে নেতাজী সুভাষ চন্দ্ৰ বোস ষ্টেডিয়ামত, তাতে যাতে পাব্লিকেও আহি পাৰ্টিচিপেট কৰে and our feeling of pride in our nation, pride in our country, সেইখিনি যাতে বজাই ৰাখিব পাৰোঁ। সকলোৱে যাতে অনুপ্ৰাণিত হয়, সকলোৱে দেশৰ কাৰণে কাম কৰক, এইখিনিৰ কাৰণে আমি আজি ফ্লেগ মাৰ্চটো চেলিব্ৰেশ্যন হিচাপে আমি কৰিছোঁ।